আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শুক্রবার বিশ্ব ইজতেমার ময়দানে জুমার নামাজ আদায় করতে আসছেন পীরজাদা কাসেম সিদ্দিকী এবং ফিরহাদ হাকিম সাহেব। তো এনারা আসছেন আজকে, অনেক মানুষ আসছিলেন, সিভিক ভলেন্টিয়ার এবং চারিদিকে পুলিশ নিয়ে দাঁড়িয়েছিলেন। আর অনেকজন কমেন্ট করছিলেন যে ইজতেমাটা কোথায় হচ্ছে। পশ্চিমবাংলার হুগলি জেলার পুইনান। তো ইজতেমাটা অনুষ্ঠিত হবে জানুয়ারি মাসের 1, 2, 3, 4। তো বিশেষভাবে মনে রাখবেন, 2, 3, 4, 4 তারিখে দোয়া হবে ইনশাআল্লাহ। ইজতেমার কাজ জোর কদমে আগাচ্ছে। নিত্য নতুন ভিডিও ও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর বেশি বেশি মানুষকে শেয়ার করো। তো মুসল্লি আজকে অনেক হয়েছে, নামাজ পড়তে আসছে, জুমার নামাজ। তো কিছুক্ষণের মধ্যেই ফিরহাদ হাকিম এবং পীরজাদা কাসেম সিদ্দিকী ইজতেমার ময়দানে ঢুকবেন। আর ইজতেমা ময়দানে চারিদিকটি দেখানোর চেষ্টা করছি। প্রচুর গাড়ি এবং পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার রাস্তাটাকে পারাপার করাচ্ছে। তো দোয়া করবেন, ভিডিওটা দেখতে থাকুন।
তাবলিগ, তাবলিগ জামাত, বিশ্ব ইজতেমা চলো সবাই।
চলো চলো বন্ধুরা, ইজতেমা চলো, ইজতেমাতে চলো, ইজতেমাতে চলো, ইজতেমাতে চলো, চলো।